types of sasuri. বৌমার ঘরে আড়ি পাতা শাশুড়ি।
লা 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 লা। মা, আপনি আমার ঘরের দরজার সামনে কি করছেন?
এই মেরেছে, এবার কি করি?
আড়ি পাচ্ছিলেন আমার ঘরে? না মানে ইয়ে, বৌমা আমার চোখে কি পড়েছে একটু দেখো তো।
বৌমার সুখ সহ্য করতে না পারা শাশুড়ি।
কি গো, হলো তোমার? হ্যাঁ, এই তো আসছি, চলো। কোথায় যাচ্ছিস বাবু তোরা? এ অভাগীকে নিয়ে একটু শপিং করতে যাব, তারপর ওর বাপের বাড়ি যাব। মা, আমরা পৌনে এক ঘন্টার মধ্যেই চলে আসব।
ডাইনিটা আমার ছেলেটাকে পুরো বশ করে ফেলছে। কিভাবে আটকাই ওদেরকে, কিভাবে আটকাই? ও বাবা গো, মরলাম।
Bye bye tata good bye.
মা, কি হলো তোমার? মা, কি হলো আপনার? মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে। ও, আমার কিছু হবে না বাবু, যা তোরা। বৌমা যাও। না মা, আমি আমার অসুস্থ মাকে রেখে কোথাও যাব না। ঘরে যাও, আজকে যাওয়া ক্যান্সেল। হ্যাঁ, অসভ্য বুড়ি একটা, জানি তো সব বুড়ির চালাকি।
বৌমার নিন্দে করা শাশুড়ি।
কি গো আনাদের মা, কেমন আছো? আর কেমন, ঘরে অমন একটা বৌমা থাকলে কেমন আর থাকা যায়? কেন, কি হলো আবার? পোড়ামুখী ঘরের একটা কাজ করে না, এই বয়সে আমি সব নিজের হাতে করি। আমি তো দেখি অভাগী সব কাজ করে, তুমি তো এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়াও। উহ, কাজ করে ওগুলো সব লোক দেখানো কাজ, যত সব ন্যাকামো। এই সুরেশ বাবুর ছেলে নতুন বউ দেখেছো? হ্যাঁ গো, কি সুন্দর দেখতে মুখখানা, আমার বৌমার মতো খেদি মুখ নাকি? ছি, কি বলো এসব? তোমার বৌমা অভাগী কত সুন্দরী, এবারে সব থেকে সুন্দর বৌমা অভাগী। উহ, আমার মেয়ে ওর থেকে ঢের বেশি সুন্দর, বৌমা তো মুখের মধ্যে মেকআপ করে রাখে। তোমার সামনে দাঁড়ালেই তুমি শুধু বৌমার নিন্দা বন্ধ করো। যাই, আমার কাজ আছে। ঢং, মায়ের থেকে মাসির দরদ বেশি।
খুদ ধরা শাশুড়ি।
রান্নাগুলো তো ভালোই হয়েছে, ভালো বলা যাবে না, মাথায় উঠে নাচবে।
বৌমা, রান্নাগুলো না আজকে বেশি জুত হয়নি। কই, ভালোই তো হয়েছে। আর শুধু ভালো কেন, খেতে দারুণ হয়েছে। তুই বুঝতে পারবি না, তোর তো ভালোই লাগবে, তুই তো তোর নিখুঁত বউয়ের কোনো খুঁতি খুঁজে পাস না। মা, আমাকে ভালো লাগছে? এই লাগছে কোনো রকম, শাড়িটা ঠিকঠাক পরতে পারোনি, চুলটাও কেমন বেঁকা বেঁধেছো, টিপ পরেছো? টিপ তো কপালে দেখাই যাচ্ছে না। আর সত্যি বলতে ওই লিপস্টিকের কালারটা না তোমাকে মানাচ্ছে না। মা, আপনি নিজের মুখটা আয়নায় দেখেছেন কোনোদিনও? কি বললে? খুঁতখুতানি বুড়ি কোথাকার।